নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে কিছু জোড়া থাকবে, কিছু সিঙ্গেল পায়রা থাকবে বন্ধুরা। তো সবার আমি দাম অ্যাপ্রক্সিমেটলি সেম রেখেছি, কারণ আপনাদের দামের ক্ষেত্রে অনেক অসুবিধা হয়, দাম কম বেশি হলে আপনারা কনফিউজ হয়ে যান। তো দাম আমি যে কটা জোড়া আছে সব সেম দাম রেখেছি, একটা জোড়া বাদে। আর যে কটা সিঙ্গেল আছে তাদেরও সেম দাম রেখেছি, কয়েকটা বাদে। তো প্রথমেই দেখুন পেয়ার নাম্বার 1, একটা ফুলশিরা পেয়ার, নটটা ফুলশিরা কালদোমার মধ্যে আছে, মাদিটা লেস সাদা ফুলশিরা পায়রা। দেখে নিন, দুটোই কিন্তু এই সিজনে ওড়া পায়রা বন্ধুরা, লাস্ট গেমে ওড়া পায়রা, প্রতি কটা পায়রা দারুণ কন্ডিশনের মধ্যে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন পায়রা গেট আবার কোয়ালিটি সম্বন্ধে। রিসেন্ট ডানা কেটেছি পায়রার, তো সেই কারণে পায়রা একটু ভয় পাচ্ছে বলে ছটফট করছে বা পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। চোখে শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। নেক্সট এবার জোড়া দেখুন পেয়ার নাম্বার 2, এর দাম রেখেছি 2000 টাকা। আজকে প্রতি কটা জোড়া একটা বাদে দাম রেখেছি সব 2000 করে, তো আপনাদের যাতে অসুবিধা না হয়। আর বারবার আমি দাম এই জন্য বলছিও না বন্ধুরা। এটা একটা ম্যাড্রাস জোড়া দেখুন, একদম ব্লু পট্টি ব্লু ঠোঁট, প্রপার ব্লু পট্টি ব্লু ঠোঁটের মধ্যে আছে, আর দারুণ কোয়ালিটির জোড়া আছে বন্ধুরা। এটা নটটা ফুলসিরার মধ্যে আছে, মাদিটার মাথায় কয়েকটা লাল লাল ছিট আছে, লাল ফুল বলতে পারেন। আর প্রতি কটা পায়রা আজকে যা থাকবে বন্ধুরা, একটা বাচ্চা আছে সেটা বাদে সব কটা কিন্তু জামুনি পাঞ্জা, যে দামেরই হোক পায়রা কিন্তু প্রতি কটাই জামুনি পাঞ্জা আছে। তো আপনারা পাঞ্জা দেখেই পায়রা নেবেন, কোনো সমস্যা নেই। দেখে নিন পায়রা কোয়ালিটি, পায়রা স্ট্যান্ডিং দেখে নিন, একদম ব্লু ঠোঁট, বিশেষ করে নটটা দেখুন দারুণ কোয়ালিটি, যেমন ঠোঁটের কালার তেমন চোখের পট্টির কালার দেখে নিন। এবার থার্ড একটা জোড়া দেখুন, এটা কালো দানার জোড়ার মধ্যে রেখেছি বন্ধুরা। লালটা হচ্ছে নর আর সাদাটা হচ্ছে মাদি, দুটোই ছটফটে পায়রা, কোনো রকমে থাকতে চাইছে না। এগুলোও কিন্তু জামুনি পাঞ্জার মধ্যে। তো আপনারা যখনই পায়রা নেবেন অবশ্যই কিন্তু পায়রা পাঞ্জা দেখে নেবেন, ঠিক আছে। একই বাড়ির পায়রা, প্রতি কটার পায়রা প্রায় বলতে গেলে ট্যাগ লাগানো আছে কয়েকটা পায়রা বাদে। তো যেগুলো ট্যাগ লাগানো আছে সেগুলো বুঝবেন যে বন্ধুরা এই সিজনে ওড়া পায়রা, ঠিক আছে। আর গায়ে কালার তো করাই আছে। চোখের শখ করুন, একদম কালো দানার মধ্যে আছে দুটো, ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। এবার দেখুন 4 নাম্বার পেয়ার, এটাও কিন্তু একটা কালো দানার নর, তার সাথে একটা ডিপ চোখের মধ্যে মাদি আছে বন্ধুরা। আমি দেখিয়ে দেবো ধরে আপনাদের চোখ, তার আগে ওভারঅল পায়রা শখ করুন। আর যে কটা পায়রা আজকে বন্ধুরা ম্যাক্সিমাম পায়রাগুলো কিন্তু ব্লু ঠোঁটের মধ্যে আছে, ব্লু পট্টির মধ্যে আছে। যার বাড়ি থেকে এনেছি পায়রা তার বাড়ির টোটাল পায়রাই কিন্তু ব্লু ঠোঁট বা ব্লু পট্টি জেনারেশনের মধ্যেই আছে। দেখে নিন বন্ধুরা, পায়রাগুলো স্ট্যান্ডিংও কিন্তু ভালো, তার সাথে পায়রার ওড়ানো একদম 100% গ্যারেন্টি। এখানে আজকে যে কটা পায়রা নিয়ে যাবেন বন্ধুরা আপনারা, আমি প্রতি কটা পায়রার ক্ষেত্রে ওড়া গ্যারেন্টি দেবো। এইটুকুও বলতে পারি যে যদি না ওড়ে, যে দামে পায়রা আপনারা কিনেছেন সেই দামে আমি পায়রাটা আবার আপনাদের থেকে রিটার্ন কিনে নেবো বন্ধুরা। চোখের শখ করুন, ওপরেরটা নরের চোখ, তলারটা মাদির চোখ, ভালো করে চোখ দেখে নিন। এবার আরেকটা জোড়ার দিকে মুখ করুন, এটা কিন্তু খুব দারুণ কোয়ালিটির মধ্যে জোড়া আছে। নটটা একদম ডিপ রেড আইজের মধ্যে আছে, গোল্ডেন রিংয়ের মধ্যে, আর মাদিটাও কিন্তু ডিপ চোখের মধ্যেই আছে। তো ভালো করে জোড়াটা শখ করুন। আর এই জোড়াটা হচ্ছে মোস্ট ভীতু পায়রা আমার এতগুলো পায়রার মধ্যে, কারণ পায়রাটাকে দাঁড় করানোর জন্য এখানে অনেকবার স্ট্রাগল করতে হয়েছে, সেই জন্য পায়রাটা নিজেও হাঁপিয়ে গেছে বা ভয় পেয়ে গেছে, তো অত ভালো করে অত স্ট্যান্ডিং দিচ্ছেও না। বাট পায়রা কিন্তু ওভারঅল দারুণ জোড়ার মধ্যে আছে। চোখের শখ করুন, ওপরে একটা নরের চোখ, তলাটা মাদির চোখ। যেগুলো জোড়া থাকবে বন্ধুরা সিঙ্গেল কিছু হবে না, আপনাদেরকে জোড়াই নিতে হবে। এবার 6 নম্বর পেয়ার দেখুন, দাম রেখেছি 1200 টাকা ফিক্স।
মাদিটা কিন্তু একদিকে ডানা সামান্য প্রবলেম আছে, তো মাদিটা ভালো করে উঠতে পারবে না, তবে ডিম বাচ্চা করার ক্ষেত্রে ওকে। আর এই পায়রাগুলো কিন্তু দাম কম মানে এই নয় যে যেমনই পাঞ্জা নয়, এদের দুজনেরও কিন্তু যেমনই পাঞ্জা। চোখের শখ করে নিন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। মাত্র 1200 টাকা এরকম ব্লু ঠোঁটের পায়রার জোড়া। এবার দেখুন একটা আন্ধ্রা বাচ্চা, 1000 টাকা ফিক্স দাম রেখেছি। এই বাচ্চাটার সাথে বন্ধুরা 100% ওড়ার গ্যারেন্টি দেবো। আর এইটুকু বলতে চাই, যদি পায়রা না নিয়ে গিয়ে আপনাদের বাড়িতে ওড়ে, তো আপনার টাইম ক্যামেরা করে আমাকে ভিডিও পাঠাবেন যে কতক্ষণে পায়রা ওড়ালেন আর কখন নামছে, তার ভিডিওটা আমাকে টাইম ক্যামেরায় পাঠাবেন। আমি পায়রা আপনাদের থেকে রিটার্ন নেবো না, উল্টে আপনাদেরকে 1000 টাকা দেবো। পারলে এই জায়গাটার কথাটা আপনারা স্ক্রিনশট মেরে রাখুন বা স্ক্রিন ভিডিও করে রাখুন আমার কথাটা, যে পায়রা যদি না ওড়ে আর আপনারা যদি সেটা আমাকে স্ক্রিন ভিডিও করে পাঠান যেখানে তলায় টাইম দেওয়া থাকবে, তো সেই ক্ষেত্রে আমি পায়রাও রিটার্ন নেবো না, কিন্তু আপনাদের 1000 টাকা বা যে দাম দিয়ে আপনারা কিনবেন সেই দামটা আপনাদের রিটার্ন দিয়ে দেবো, ঠিক আছে। তো এবার দেখুন একটা কালোদানা নর, চটিয়ালের মধ্যে আছে, মোটা ঠোঁট, দারুণ কোয়ালিটির মধ্যে আছে কালোদানা পায়রা। তো আপনারা সবুজ চটিয়াল অনেকে খোঁজেন, তো যাদের কারোর লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। ভালো করে দেখে নিন বন্ধুরা, যেমন কোয়ালিটি আছে পায়রার তেমন কিন্তু পায়রার কালারও আছে। এবার চোখের শখ করুন, ভালো করে দেখে নিন, কালোদানা প্রপার পায়রা, দাম একদম কম রেখেছি 1000 টাকা। এবার একটা কালদুমা নর দেখুন, ঠিক আছে, মানে পিলাঙ্কা চোখের মধ্যে আছে কালদুমা নর, যেমনই পাঞ্জার মধ্যে, ভালো করে শখ করুন। আর এর কিন্তু শেপটাও খুব ভালো, আর পায়রা ওড়ার দিক দিয়েও কিন্তু খুব ভালো। এই সিজনে ওড়া পায়রা বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি পায়রার কোয়ালিটি, একদম কোয়ালিটিফুল পায়রা, কালপোড়া কালদুম পায়রা, যেগুলো মেন ম্যাড্রাস পায়রাতে কালদুম পায়রারা ওড়ে, তো সেটা হচ্ছে মেন কালপোড়া কালদুম পায়রা। তো এটা দেখে নিন, কালপোড়া কালদুম একটা নর, চোখের শখ করুন, চোখটা দেখেও আপনাদের মন খুশি হয়ে যাবে আমি আশা করি, দারুণ চোখের মধ্যে আছে, দেখে নিন। এবার একটা কালাঙ্কা পাঠ্ঠা মাদি দেখুন, পাঠ্ঠা এই কারণের জন্য বলা, কারণ পায়রাটা 7 পর বা 8 পর ক্লিয়ার করছে, ঠিক আছে, দেখে নিন পায়রার কোয়ালিটি। দাম রেখেছি মাত্র 800 টাকা, তবে এটা কিন্তু ফিক্সড দাম, কম হবে না, কারণ আমাদের অনেক দাম দিয়ে দাম দিয়ে তোলা এই পায়রাগুলো। যেহেতু যার বাড়ির পায়রা ম্যাচে খেলবে বা ম্যাচে উড়বে, ভালো রেজাল্ট করবে, তারা কিন্তু সস্তায় কেউই পায়রা দেয় না, এটা আপনাদের বুঝতে হবে। তো সেই জন্য একটু দাম দিয়ে আমাদের তোলা, তো আমাকে তো একটু দাম দিয়ে রাখতে মানে সেল করতে হচ্ছে। এবার দেখুন আজকের অফারের পায়রা, একটা দোবাজ কালোদানা মাদি, খুব ছটফটে পায়রা, দাম রেখেছি মাত্র 400 টাকা ফিক্স দাম। 400 টাকা মানে কিন্তু এই নয় বন্ধুরা কোনো জায়গায় খারাপ আছে, কিছু কমতি আছে পায়রার মধ্যে, তো এরকমটা নয়। শুধুমাত্র একটা অফার দেবো যাতে আপনারাও পায়রা শখ করতে পারেন, যাদের বাজেট কম তাদের জন্য, তো সেই কারণে যেমন 400 টাকায় দেওয়া। এবার একটা ফুলসিরা কালদুম নর দেখুন, একদম ওল্ড জেনারেশনের মধ্যে আছে ফুলসিরা কালদুম নর পায়রা, ছটফট করছে কীরকম দেখুন। আর পায়রা স্ট্যান্ডিংও কিন্তু খুব ভালো। দাম রেখেছি 1000 টাকা। যেহেতু আজকে বলেছি আজকে সব পায়রার দাম সেম থাকবে সিঙ্গেলগুলোর ক্ষেত্রে বা জোড়াগুলোর ক্ষেত্রে, তো সব এক দামির মধ্যেই আছে। চোখের শখ করে নিন, একদম ওল্ড জেনারেশনের ওল্ড ব্লাডের পায়রা, চোখের দানা দেখে নেবেন। এবার দেখুন একটা কালাঙ্কা মাদি, এই সিজনে ওরা পায়রা, সবে 10 পর ক্লিয়ার করেছে, তাই পাট্টা বললাম না, ধাড়ি হয়ে গেছে বলা যায়। এই সিজনে ওরা পায়রা বন্ধুরা, যেমন শেপ আছে তেমন কোয়ালিটি, এক বিঘা সাইজের পায়রা বন্ধুরা, নিয়ে গিয়ে আপনারা ওড়াতে চাইলে ওড়াতেও পারবেন, আবার চাইলে জোড়া দিয়ে ডিম বাচ্চাও করতে পারবেন। তো তলায় আমাদের নাম্বার দেওয়া রইল, এটাই আমাদের কল, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তো যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদের সাথে কলে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন বন্ধুরা। দেখা হবে পরের ভিডিওতে।